দালালের অতিরিক্ত লোভ ও ডাক্তারের ভুল চিকিৎসায় যখন চলে গেল একটি ছোট্ট প্রাণ। যে বয়সে ছোট্ট শিশুটির খেলাধুলা ও স্কুল যাওয়ার কথা, সে বয়সেই চিরতরে বিদায় নিল। খালি হয়ে গেল একটি মায়ের কোল।
একটা শান্ত গ্রাম, নাম তার কালীগঞ্জপুর। সবুজ ধানক্ষেত, পাখির কিচিরমিচির আর সকালবেলার কুয়াশা ভেজা মাটির গন্ধ। এই গ্রামে বাস করতেন রহিম মিয়া ও তার স্ত্রী হালিমা বেগম। রহিম ছিলেন একজন দিনমজুর, প্রতিদিন ভোরে বেরিয়ে যেতেন ক্ষেতের কাজে, আর হালিমা ঘরে সেলাই করে সামান্য একটু আয় করতেন সংসার চালানোর জন্য। তাদের একমাত্র ছেলে সোহেল, বয়স বারো বছর। চোখে স্বপ্ন, মুখে হাসি, স্কুলে মেধাবী, সবার প্রিয়। গ্রামের মসজিদের হুজুরও বলতেন, এই ছেলেটা বড় হয়ে একদিন অনেক বড় মানুষ হবে। কিন্তু মানুষ ভাবে এক, আর উপরে যিনি লিখে রেখেছেন তিনি জানেন কি হবে। একদিন স্কুল থেকে ফিরতে ফিরতে হঠাৎ মাঠে খেলা করতে গিয়ে পড়ে যায় সোহেল। সামান্য চোট ভেবেছিল সবাই, কিন্তু পরদিন দেখা গেল তার জ্বর, কাঁপুনি আর পেটে ব্যথা শুরু হয়েছে। হালিমা ভেবে উঠতে পারছিল না কি করবে। পাশের গ্রামের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে গেল। তিনি বললেন, একটু ঠান্ডা লেগেছে, ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক হলো না। পরের দিন সোহেল আরও দুর্বল হয়ে পড়ল, চোখে ভয়, মুখে জ্বরের ছাপ। তখন গ্রামের মেম্বার বলল, শহরে নিয়ে যা, এখানে চিকিৎসা ভালো হবে না। কিন্তু শহরে নিয়ে যাওয়া মানে অনেক খরচ, আর সেসব তাদের মতো দরিদ্র মানুষের কাছে ছিল না। তবুও এক মায়ের হৃদয় তো আর থেমে থাকে না। হালিমা নিজের বালিশের নিচে রাখা সামান্য গহনা বিক্রি করলো। রহিম বন্ধুর কাছে ধার করলো পাঁচ হাজার টাকা, আর ভোরবেলা তারা রওনা দিল শহরের দিকে। শহরে তারা মদিনা স্পেশালিস্ট ক্লিনিকে গেল, যেটাকে সবাই ভালো বলেই চেনে। শহরে পৌঁছাতেই তারা অবাক হয়ে গেল। বড় বড় বিল্ডিং, ব্যস্ত মানুষ, আর সামনে বিশাল এক গেটে লেখা মদিনা স্পেশালিস্ট ক্লিনিক লিমিটেড। গেটে ঢুকতেই একজন দালাল এসে বলল, কি ভাই, নতুন রুগী? ডাক্তার সাহেব ব্যস্ত, কিন্তু আমি ব্যবস্থা করে দেবো, একটু সময় লাগবে। রহিম ভেবে কিছুই বুঝতে পারল না। হালিমা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমার ছেলে মরছে দাদা, যেভাবেই হোক ওকে ডাক্তার দেখান। দালাল এক হাসি দিল, তাহলে এসো, আমার সাথেই চলো। তারা বুঝতেই পারেনি এই হাসিটাই তাদের জীবনের এক দুঃস্বপ্নের শুরু। ভেতরে গিয়ে দালাল তাদের নাম লেখালো আর বলল, এই ডাক্তার সাহেব খুব বড়, উনি এক মিনিটের জন্য সময় দেন না, কিন্তু আমার কথা আছে। একটু পরে একটি কক্ষে নিয়ে গেল তাদের। সেখানে বসে আছেন মোটা চশমা পরা এক ডাক্তার, ডাক্তার রাশেদ হোসেন। রহিম ভয়ে ভয়ে বলল, স্যার, আমার ছেলেটার জ্বর কমছে না, পেট ব্যথা করছে। ডাক্তার রাশেদ বললেন, টেস্ট করাও, রক্ত, পেটের আল্ট্রাসাউন্ড, এক্স রে সব। রহিম জিজ্ঞেস করলো, স্যার খরচ কত হবে? ডাক্তার রাশেদ ঠান্ডা গলায় বলল, এইসব করতে গেলে আট হাজার টাকা লাগবে, কাল রিপোর্ট নিয়ে এসো। আট হাজার টাকা! কথাটা শুনে হালিমা স্তব্ধ হয়ে গেল। তার কানে যেন কিছুই ঢুকছিল না। তবু ছেলের মুখের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে স্যার, আমরা করাবো। দালাল হালকা হেসে বলল, দেখছেন তো, সব কাজ হয়ে যাবে, শুধু আমার কমিশনটা ভুলে যাবেন না। তারা বুঝে উঠতে পারেনি এই কমিশনটাই একে একে তাদের জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ হবে। এরপর শুরু হলো পরীক্ষা আর রিপোর্টের জটিল খেলা। সারাদিন তারা হাসপাতালের ভিতরে ছোটাছুটি করলো, রক্ত পরীক্ষা, আলট্রাসোনো, এক্স রে, রিপোর্ট, টেস্ট, আর অপেক্ষা করতে থাকলো। কেউ কিছু ঠিকভাবে বলে না, শুধু বলে ক্যাশ কাউন্টারে টাকা দিন, তারপরে রিপোর্ট পাবেন। এরপর রাত নেমে এলো। হালিমা তার ছেলেকে কোলে নিয়ে বসে রইল হাসপাতালের করিডরে। রহিম মেঝেতে বসে পানি খাচ্ছে, চোখে ক্লান্তি, মুখে ভয়, আর মনে একটাই চিন্তা, ছেলেটা ঠিক হবে তো? পরের দিন রিপোর্ট নিয়ে তারা গেল ডাক্তারের কাছে। ডাক্তার রিপোর্ট দেখে গম্ভীর মুখে বললেন, অবস্থা ভালো নেই, ইনফেকশন হয়েছে, ভর্তি করাতে হবে। রহিম তো হতভম্ব, স্যার ভর্তি মানে? কমপক্ষে সাত দিন, প্রতিদিন তিন হাজার টাকা খরচ, আর ওষুধ আলাদা। এই কথাটা শুনে হালিমা যেন মাটিতে বসে পড়ল। বুঝতে পারছিল না এই টাকা তারা কোথায় পাবে। রহিম কাপা গলায় বলল, স্যার আমরা গরিব মানুষ, একটু ছাড় দিন। ডাক্তার রাশেদ মুখ তুলে তাকিয়ে বললেন, তাহলে বাইরে নিয়ে যান, মরলে আপনারা দায়ী থাকবেন। এই এক বাক্যই শেষ হয়ে গেল তাদের সব আশা। ছেলেটাকে ভর্তি করানো হলো। প্রথম দিন এক নার্স এসে একের পর এক ইঞ্জেকশন দিল। হালিমা ভয় পেয়ে জিজ্ঞেস করলো, বোন এত ইঞ্জেকশন কেন? নার্স হেসে বলল, ওষুধ দিচ্ছি, কিচ্ছু হবে না। কিন্তু রাতে সোহেল আরও খারাপ হয়ে গেল। জ্বর বাড়ল, শরীর ঠান্ডা হয়ে গেল। হালিমা কাঁদতে কাঁদতে ডাক্তারকে ডাকলো, কিন্তু কেউ এলো না। সকালে বিল আনতে গিয়ে রহিম দেখল হাসপাতালের বিলের তালিকায় এমন ওষুধের নাম লেখা যা তারা আগে কখনো দেখেনি। বিলের নিচে লেখা টোটাল ডিউ আঠেরো হাজার চারশো টাকা। রহিমের যেন দম বন্ধ হয়ে গেল। সে কাঁদো গলায় বলল, আমরা তো এত টাকা দিয়েছি, আবার এত বিল? ক্যাশ কাউন্টারের মহিলা হেসে বলল, সব মেশিনের চার্জ, ইঞ্জেকশন, ডাক্তার ভিজিট সব লেখা আছে, না দিলে ছাড়বে না। এদিকে হালিমা ছেলের কপালে হাত রাখলো। সোহেল নিস্তেজ, চোখ বন্ধ, ঠোঁট শুকিয়ে গেছে। রাতের অন্ধকারে হালিমা বসে কাঁদছে, আর তার পাশেই মেশিনের শব্দ বেজে চলছে। সকালে হঠাৎ নার্স দৌড়ে এসে বলল, বাচ্চার অবস্থা খুব খারাপ, ডাক্তার ডাকুন। কিন্তু ডাক্তার এলেন না সময় মতো। ডিউটি নার্স ফোন করলো, তবুও কোনো সাড়া নেই। শেষমেশ সোহেল নীরবে চুপ হয়ে গেল। একটি মায়ের কোল ফাঁকা হয়ে গেল চিরতরে। এরপর লাশ ফেরানোর সময়ও শুরু হলো টাকার খেলা। হাসপাতাল থেকে লাশ ছাড়াতে গিয়ে তাদের দিতে হলো আরও টাকা। কেউ বলল ডেথ সার্টিফিকেট সাইন করতে লাগবে পাঁচশো টাকা, কেউ বলল লাশ নিয়ে যাওয়ার গাড়ি ভাড়া দু হাজার টাকা। রহিম সব দিয়ে দিল, মুখে কিছু বলল না। হালিমা শুধু কাঁদছিল, আমার ছেলেটাকে ওরা মারলো, ওরা মানুষ না। গ্রামে ফিরে যাওয়ার সময় ট্রেনের কামরায় হালিমা অজ্ঞান হয়ে পড়ল। একজন যাত্রী পানি দিল আর বলল, বোন সাহস রাখো, সব ঠিক হয়ে যাবে। সেদিন ট্রেনের কামরায় হালিমা যখন ছেলের মৃতদেহ কোলে নিয়ে বসেছিল, তখন পুরো কামরা নিস্তব্ধ হয়ে গিয়েছিল।
কেউ চুপচাপ চোখ মুছছিল, কেউ তাকিয়েছিল তার কোলের দিকে, যেখানে এক শিশু চিরদিনের জন্য ঘুমিয়ে পড়েছে। হালিমার চোখ শুকিয়ে গিয়েছিল কান্নায়, কিন্তু বুকের ভিতরে এক আগুন জ্বলছিল। এই অন্যায় কি এমনভাবে চুপচাপ মেনে নিতে হবে? গ্রামে পৌঁছাতেই চারপাশে কান্নার রোল উঠল। প্রতিবেশীরা, আত্মীয় স্বজন সবাই এসে বলল, ওরা বড় হাসপাতালের লোক, ওদের সাথে লড়াই করতে যেও না বোন। কিন্তু হালিমা বলল একটাই কথা, আমার ছেলে টাকা না থাকার জন্য মারা গেছে, এই অন্যায় আমি চুপ করে দেখব? কোনোদিনও না। রহিম কাপা কণ্ঠে বলল, ওরা বড় লোক, প্রভাবশালী, ওদের কিছুই হবে না। হালিমা শান্ত গলায় বলল, ওরা বড় হতে পারে, কিন্তু আমি তাদের ছেড়ে দেব না। এরপরই ছিল এক সাধারণ মায়ের অন্যায়ের পথে যাত্রা শুরু। পরদিন সকালেই হালিমা গেল থানায়। হাতে ফাইল দেখে ডিউটি অফিসার বলল, কি হয়েছে, রিপোর্ট লিখাতে এসেছেন? হালিমা বলল, আমার ছেলে সোহেল মারা গেছে, ডাক্তার রাশেদ ও ক্লিনিকের লোকজন তাকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে। অফিসার ভ্রু কুচকালো, আপনার কাছে প্রমাণ আছে? হালিমা বলল, রিপোর্ট আছে, বিল আছে, ওষুধের নাম আছে। অফিসার ঠান্ডা গলায় বলল, এই কেস আমরা নিতে পারবো না, ওরা বড় লোক, আগে সিভিল সার্জনের কাছে যান। হালিমার মাথা ঘুরে গেল। যে পুলিশ অন্যায় রুখবে তারাই এখন দায় নিতে এড়াচ্ছে। থানা থেকে বের হয়ে এসে আকাশের দিকে তাকিয়ে বলল, যদি পৃথিবীর কেউ আমার জন্য না দাঁড়ায়, আল্লাহ তুমিই আমার সাক্ষী থেকো। তিন দিন পর গ্রামের এক তরুণ সাংবাদিক আনিসুর রহমান হালিমার কথা শুনে তার বাড়িতে এলেন। তিনি বললেন, আপা, আপনি যদি সাহস করেন আমি এই খবরটা ছাপাবো, কিন্তু বিপদ হবে। হালিমা দৃঢ় গলায় বলল, আমি ভয় পাই না, আমার ছেলেকে যেভাবে মেরে ফেলেছে ওদের মুখোশ আমি খুলবই। আনিসুর ছবি তুলল, রিপোর্ট লিখল, দরিদ্র শিশুর মৃত্যু, ক্লিনিকের গাফিলতি নাকি ব্যবসা। পরদিন সেই খবর ছাপা হলো লোকাল পত্রিকায়। সবার চোখ খুলে গেল। হাসপাতালের নাম, ডাক্তারের নাম সব ছাপা হলো। সেই খবর দেখে জেলার ডিএম অফিস থেকে নির্দেশ এলো, ঘটনাটি তদন্ত করতে হবে। হাসপাতালের কর্তা ব্যক্তিরা ভয় পেয়ে গেল। ডাক্তার রাশেদ বলল, এই মহিলাকে চুপ করাতে হবে, না হলে আমার চাকরি যাবে। হাসপাতালের দালালরা গিয়ে হালিমাকে বোঝাতে লাগলো, আপা টাকা দেব, রিপোর্ট তুলে নিন, সব মিটমাট হয়ে যাবে। হালিমা বলল, টাকা দিয়ে কি আমার ছেলেকে ফেরানো যাবে? আমি টাকা না, বিচার চাই। এক সপ্তাহ পর সরকারি টিম এলো গ্রামে। তাদের সাথে ছিল ডিএম ম্যাডাম অর্পিতা সেনগুপ্ত। অর্পিতা সরাসরি হালিমার বাড়িতে গেলেন। চোখে ক্লান্তি, কিন্তু মুখে দৃঢ়তা। তিনি বললেন, আমরা সত্য জানতে এসেছি, সবকিছু খুলে বলুন। হালিমা পুরো ঘটনা খুলে বলল, বিল দেখালো, রিপোর্ট দেখালো, হাসপাতালের মিথ্যা চার্জশিট দেখালো। অর্পিতা চুপচাপ শুনলেন, তারপর বললেন, এবার সময় হয়েছে ওদের জবাবদিহি করানোর। পরদিন সকালে ডিএম অফিস থেকে টিম গেল মদিনা স্পেশালিস্ট ক্লিনিকে। ভেতরে ঢুকে তারা দেখলো ডাক্তাররা লুকোচ্ছে, রিসেপশন খালি, কেউ কিছু বলতে চাইছে না। অর্পিতা বললেন, সব ফাইল খুলুন, গত এক মাসের ভর্তি রেকর্ড দেখান। রেকর্ড খুলতেই দেখা গেল নকল বিল, ডুপ্লিকেট ওষুধ, ভুয়া প্রেসক্রিপশন, সবকিছুর মিথ্যা প্রমাণ সাজানো। একজন নার্স ভয়ে ভয়ে কেঁদে কেঁদে বললেন, ম্যাডাম, আমরা বাধ্য হয়ে এসব করি, ডাক্তার রাশেদ আমাদের দিয়ে অকারণ ইঞ্জেকশন দিতে বলেন যাতে বিল বাড়ে। অর্পিতা বললেন, সব নাম লিখে রাখুন, এই হাসপাতাল আজই সিল মারা হবে। সেই বিকেলে থানার সামনে ভিড় জমে গেল। গ্রামের মানুষ, সাংবাদিক সবাই একসাথে দাঁড়ালো। পুলিশ এসে ঘোষণা করলো, ডাক্তার রাশেদ হোসেন ও তার সহযোগী গ্রেপ্তার। হালিমা দূর থেকে দেখছিল, চোখে জল কিন্তু মনে শান্তি। সে ধীরে ধীরে বলল, আজ আমার ছেলেটার আত্মা শান্তি পাবে। কয়েক মাস পর সেই ক্লিনিকের জায়গায় সরকারি হাসপাতাল স্থাপন করা হলো, যেখানে বড় বড় হরফে লেখা পাবলিক হেলথ সেন্টার। হালিমা সেই সেন্টারে কাজ করেন পার্ট টাইম কেয়ারটেকার হিসাবে। প্রতিদিন কোনো অসহায় মানুষ ওষুধ না পেলে মনে মনে দোয়া করেন যেন আর কোনো মায়ের এভাবে কষ্ট না হয়। একটা দুর্নীতিগ্রস্ত সমাজ বদলায় না একদিনে, কিন্তু একজন সাহসী মানুষ যদি নিজের ভয়কে জয় করে দাঁড়ায়, তাহলে অন্যায়ের দেওয়ালও একদিন ভেঙে পড়ে। এই গল্পটা শুধু হালিমার নয়, এই গল্পটা প্রতিটা মায়ের, প্রতিটা সাধারণ মানুষের গল্প, যারা এখনো বিশ্বাস করে সত্য হারায় না, শুধু সময় নেয় জয় পেতে। তো বন্ধুরা, আজকে আমার গল্প আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন এভাবে নিত্য নতুন গল্প পাওয়ার জন্য।